শান মানকে অক্ষত রেখে গেলেন এইজন আলা হযরত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত। সুবহানাল্লাহ। দাবি করি আমরা সুন্নি মুসলমান, দাবি করি আমরা। সেই দাবির দাতায় আমার, সেই দাবির দাতায় আমার আহমদ রেজা খান। দাবি করি আমরা মান, দাবি করি। তিনি নবীর দুলারা, আলীর চোখের তারা, তিনি নবীর দুলারা, হাসনাইনের পেয়ারা, তিনি গাউসে পাকের জান। দাবি করি আমরা মান, দাবি করি আমরা। সেই দাবির দাতায় আমার আহমদ রেজা খান, দাবি করি মান। সালাতুন ইয়া। তাহার সাহসী কলম, ইমানি রোগের মলম। তাহার সাহসী কলম, ইমানি রোগের মলম। সুন্নিরা তাই ধরে আছে তাহারি দামান। দাবি করি আমরা মান, দাবি করি। সালাতুন ইয়া। প্রিয় হাজরিন, আমি গত সপ্তাহে বলেছিলাম, আলা হযরত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আমাদের জন্য অনেক নিয়ামত দিয়ে গেছেন, সুবহানাল্লাহ। আমাদেরকে ঋণী করে দিয়ে গেছেন, সুবহানাল্লাহ। সুন্নিদের ঈমান আকীদা হেফাজত করার জন্য এই সমস্ত কিতাবাদি লিখে গেছেন, বিশেষ করে কানজুল ঈমান, খাজাইনুল ইরফান, ওনার লিখিত একটা আমাদের জন্য হাদিয়া, সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, আমাদের মসজিদের কোনায় কোনায়, বক্সে বক্সে অনেক ফ্রি কোরআন শরীফ দিয়ে যায়, আমরা জানি, নাউজুবিল্লাহ বলি। টাকা ছাড়া ফিরি ফিরি কোরআন শরীফ দিয়ে যায়। সৌদি আরব থেকে আসার সময় ব্যাগের মধ্যে বক্সে বক্সে এমনি এমনি হাদিয়া দিয়ে দেয়। কিন্তু সেখান থেকে কি আসতেছে, আমরা তো আওয়াম মানুষ, সাধারণ মানুষ, আমরা বুঝি না। আমরা ফ্রি পাইছি, নিয়ে চলে এসেছি। আমাদের মসজিদে এখনো আপনি যদি খোলেন, আশরাফ আলী থানভীর লিখিত তাফসীর আপনি পেয়ে যাবেন, এমনি এমনি পেয়ে যাবেন। এগুলো আমাদের জন্য অভিশাপ, এগুলো আমাদের জন্য অভিশাপ। দেখুন, আলা হযরত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত শাহ আহমদ রেজা খান যে তাফসীর লিখেছেন, তাফসীরের নাম দিয়েছেন কানজুল ঈমান। সুবহানাল্লাহ। কানজুল ঈমান মানি হদে ঈমানের খনি, ঈমানের খনি। যে তাফসীর পড়লে